ঈদ মোবারক, ঈদ মোবারক। আসছে আপনাদের মাঝে ধামাকা একটা ভিডিও। সারাদিন কি করলাম না করলাম টোটাল একটা ভিডিও থাকবে। এখন বাই বাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা হইলো আমার ঈদের ড্রেস। প্রথমে সেমাই খেয়েছি, তারপরে ছাদে এসে একটু র্যাম্প শো করলাম, তারপরে ছাদে থেকে কিছু ভিডিও শুট টুট করে নিচে আসলাম। খিচুড়ি আর মুরগির মাংস রান্না করছে। বেছে বেছে আমি মুরগির মাংস নিতেছিলাম, কারণ মুরগির মাংসের হাড়গুলো আমার বেশি পছন্দ, আর সলিড মাংস থেকে হাড় খাইতে বেশি আমি পছন্দ করি সবসময়। তো ঈদে আপনাদের কেমন কাটলো আর কোথায় কোথায় ঘুরতে গেলেন অবশ্যই জানাবেন। আর আমি আজকে সারাটা দিন কি করছি টোটালি একটা ভিডিও আমি অলরেডি মেক করে ফেলছি, এখন আমি শুধু ভয়েস ওভার দিচ্ছি। আমার পুরা মানে ব্লগের ভিতরে আজকে দেখতে পারবেন আমি সারাদিনে কি করছি। তারপরে তো এই নিয়ে আসছি খিচুড়ি আর ভাত আর মুরগির মাংস। আমি খিচুড়ি ভাত বলে ফেলছি, সরি সরি, খিচুড়ি আর মুরগির মাংস আমি এখানে খাচ্ছিলাম। আর আমাদের এলাকার পাগলি পাগলি চলে আসছে, দেখেন পাগলি কি বলে।
ভয় পাইতাম, খালি মারতাম আগো, খালি মারতাম না, তাড়াইতা না। হ্যাঁ, আই তুমি মারো নাই, মারো নাই, হ্যাঁ খালি তাড়াইতা, তুমি তাড়াও নাই নানি, খালি ভয় দেখাইতা। আজকে তুমি আমার ভয় দেখো না। তুলছি নানি, তোমার নাম কি গো? নাম কি তোমার? নাম কি নানি?
আমার নাম পাওয়ার খান।
আরে আস্তাগফিরুল্লাহ।
তোমার নাম পাও।
এইবার মার সাথে বেরিয়ে পড়লাম ঈদের আনন্দ ভাগাভাগি করতে। আমি মা আমাদের বাসা থেকে বেরিয়ে ঈশ্বরদী কেন্দ্রীয় ঈদগাহ গোরস্থান দিয়ে ঈদগাহ দিয়ে আমার খালার বাসায় যাচ্ছিলাম। যেতে পারতাম আরেকটা রাস্তা দিয়ে, তবে ঈদগাহর ভিতর দিয়ে গেলাম পুরো ঈদগাহটা আপনাদের ঘুরিয়ে দেখার জন্য। সব বাসাতেই মিনিমাম আধা ঘন্টা আধা ঘন্টা করে বসছি, কিন্তু কোনো বাসার আমি খাবার ভিডিও আমি এটা দিব না, কারণ আমি চাই না কেউ আমার খাবার ভিডিও দেখে কষ্ট পাক বা মন খারাপ করুক, কি খাইলাম না খাইলাম এই বিষয়গুলো খুব বাজে দেখায়। এখানে আমি আর মিথিলা পা দেখাইতেছিলাম, পা দেখাইতে দেখাইতে বলতেছি যে আমার পাটা বেশি সুন্দর আর ওর পাটা একটু কালো, কিন্তু ওর মুখ কিন্তু আমার থেকে অনেক সুন্দর, আমার মুখ কিন্তু কালো। প্রথমে তো খালার বাসায় খাওয়া দাওয়া করছি, করার
তুমি তো এবার আমরা কই যাবো? তোমাদের দেখো, তোমার সুন্দর দেখো, মেহেন্দি দেখো, মেহেন্দি দেখো, মেহেন্দি দিছে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
বাসা থেকে তো বেরিয়ে চলে আসলাম, বেরিয়ে চলে এসে তো খালার বাসায় গেছি, খালার বাসা থেকে নানার বাসা, মামার বাসা, তারপরে এখন বোনের শ্বশুর বাড়ি। ভিডিওতে দেখলেন তো আমি, শৈশব, মিথিলা আর আমার বোনের মেয়ে। এটা হলো অরণখোলা জামে মসজিদ আর পাশে পুকুর। অরণখোলার রাস্তাঘাটগুলো যেরকম সুন্দর সেই রকম সবুজের সমাহার। আমার ভয়েসের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বোনের বাসাতেও খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমি কিন্তু বোনের বাসায় খাওয়া দাওয়ার কোনো ভিডিও দেই নাই। তারপরে বাসায় চলে আসছি, এই যে বাসায় যাচ্ছি, যাওয়ার পরে ওইখান থেকে তো চলে আসলাম খালার বাসায়। এই এখন বর্তমানে আমি বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার পরে আবার যাব খালামণির বাসায়। অলরেডি শৈশবকে নামাই দিয়ে আসছি, শৈশব আর আমাদের সাথে যাবে না। এখন আমি আর মিথিলা যাচ্ছি হলো দোতলা সাঁকো, বাঘল দোতলা সাঁকো। অলরেডি প্রায় কাছাকাছি চলে আসছি। ভিডিও আমি অল্প অল্প করে নিছি। খালার বাসার রেলে উপরটা অসম্ভব সুন্দর, আমরা রেলের ভিউ নিতে গেছিলাম। মূল কথা হলো প্রকৃতির ভিতরে হারায় যাওয়াটাই সবচাইতে বড় কথা। সারাটা দিন অলমোস্ট হাসি ঠাট্টা মারামারি খুব ভালো গেছে। ঈদের দিনটা ভালোই গেছে আমার জন্য, আলহামদুলিল্লাহ ভালো ছিল। তারপরে এই গাছপালার সবুজের সমাহার দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর দীর্ঘ এক মাস পর আমি আজকে ভয়েস দিচ্ছি। আমি কি বলবো না বলবো কিছুই গুছিয়ে বলতে পারতেছি না। সবাই আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এই যে দোতলা সাঁকো দিয়ে ভিতর দিয়ে ঢুকে চলে আসলাম খালার বাসায় বসছি, আধা ঘন্টার মতো খাওয়া দাওয়া করছি। তারপরে একটু হাঁটলাম, হাঁটতেছিলাম আর খালাতো ভাইরে বলতেছিলাম আর মিথিলারে বলতেছিলাম যে আমার একটা ভিডিও করে দে, অনেক গরম। তো এখানে প্রায় হিসাব করলে দুই থেকে তিন হাজার মানুষ হবে এখানে আসছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কারণ জায়গাটা অনেক সুন্দর। আমি কতটুকু আমার ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি বা দেখাইতে পারছি বলতে পারবো না। এখানে হাঁটতেছিলাম, পড়ি নাই, কিন্তু আমি এটা একটু জোরে স্কিপ করে দিছি, কারণ অনেক লং ভিডিও হয়ে গেছিলো। আর আজকের ভিডিওটা প্রচুর লং হয়ে যাইতেছে, কারণ সারাদিনের একটা ভিডিও, সারাদিনে কোথায় গেছি না গেছি অনেক ঘোরাঘুরি করছি। আর এত পরিমাণে রিক্সা ভাড়া যা বলার ভাষার বাহিরে, যেখানে দশ টাকার ভাড়া সেখানে পঞ্চাশ টাকা। তারপরে খালার বাসার ওইখানে কিছু ভিডিও করে পরে বাসায় চলে আসতেছি। এই যে বাসায় চলে আসার গাড়ি থেকে দেখতেছিলাম যে আমার গ্যাং আমাকে ঘিরে ধরবে, পরে কি করবো, পাঁচ টাকা দশ টাকার আইসক্রিম কিনে দিয়ে ওদের ঈদ সালামি আমার ঘাড়ের থেকে নামাইলাম। আর এখন তো আমি ঈদ সালামি পাই নাই। আজকের ভিডিও এখানে, বাই বাই, আল্লাহ।